সব কিছুর ক্ষেত্রে প্রেজেন্টেশনটা আমার মনে হয় যে সবচেয়ে জরুরি, যার কারণে যে কোনো জিনিসের প্রেজেন্টেশনটা সবসময় ভালো রাখতে হয়। তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে হচ্ছে বিকেলবেলা বাহিরে গিয়েছিলাম, যার কারণে একটু সাজুগুজু করেছিলাম। আর সাজুগুজু করতে তো আমি অনেক বেশি ভালোবাসি, তোমরা সকলেই জানো। তো বাসায় আসার পরে দেখলাম যে মাশাআল্লাহ সাজুগুজুটা একটুও নষ্ট হয় নাই, যার কারণে ভাবলাম যে কয়েকটা রিলস বানিয়ে নেই, যার কারণে আমি আর মেকআপটা তুলি নাই। তো এখানে আমার বোন হচ্ছে চা করছে, মানে চা বানাচ্ছে, আর অন্যদিকে রান্না বান্নাও করবে, একটা মাছ ভুনা করবে আর কি রাতের জন্য। রাতে তো একটা গরম গরম লাগেই তরকারি, তো যার কারণে বোন হচ্ছে দুইটা কাজ একসাথেই করছে। আর আমি এখানে হচ্ছে রিলস বানাচ্ছি আর ফাঁকে ফাঁকে ওরে গিয়ে ডিস্টার্ব করতেছি। তো এখানে হচ্ছে মশলা চা হচ্ছে, শীতকালে এই চাটা খাওয়া সবার উচিত, কেননা এটা শীতের জন্য ঠান্ডার জন্য অনেক বেশি ভালো। তো বাহির থেকে আসার সময় আমি হচ্ছে মোগলাই নিয়ে আসছিলাম, রুসাফি বলছিল মোগলাই নিয়ে আসার জন্য, আর হচ্ছে ডালপুরি। তো ডালপুরিটা ইদানিং খুব বেশি পাওয়া যায় না কেন জানি, তো যেখানে গিয়েছিলাম ওইখানে ডালপুরিটা পেয়েছিলাম, তো আসার সময় ডালপুরিটা নিয়ে আসছি। আর আমিও মনে হয় যে অনেকদিন পরে ডালপুরি খাইছি। তো এখানে আমি রিলস বানাচ্ছি, বানিয়ে এখানে আবার এসে দেখছি যে বোনের কিছু লাগলো কিনা, কারণ ও একা হাতে রান্না বান্না করছে। তো যাই হোক, তো আমার দেখা অনেক ব্লগারই আছে, মানে ইনফ্লুয়েন্সার বলো, ব্লগার বলো, যারাই বলো, মানে ওরা সেজে গুজে আসলে দেখা যায় অনেকে বলে যে আপনি কি রান্নাও করছেন সেজে গুজে, বা আপনি কি বাসায় এভাবে সেজে গুজে থাকেন? আসলে বাসায় কেউ এভাবে থাকে না, কিন্তু যখন একটা কাজ, মানে আমি যেমন ব্লগিং করছি এটা আমার একটা কাজ, ইনফ্লুয়েন্সাররা যেটা করছে ওইটাও ওদের একটা কাজ। তো কাজের ক্ষেত্রে আমার মনে হয় যে মানে একদম সুন্দর করে প্রেজেন্ট করাটাই হচ্ছে আসল বিষয়। এখন আমি বাসায় যেভাবে থাকি সেভাবে যদি আমি ক্যামেরার সামনে আসি, এটাকে দেখতে ভালো লাগবে? তো যারাই এই কথাগুলো বলে তাদের এটা ভাবা উচিত যে এটা যেহেতু একটা কাজের জায়গা, আর কাজের জায়গার ক্ষেত্রে অবশ্যই সুন্দর করে আসতে হয়। কেননা আমি যদি এখন অফিসে যাই, অফিসে তো আমি ঘরোয়া ফর্মাল লুকে যেতে পারবো না, অবশ্যই আমাকে সরি ঘরোয়া ক্যাজুয়াল লুকে যেতে পারবো না, অবশ্যই আমাকে ফর্মাল লুকে যেতে হবে। তো কেননা ওইটা হচ্ছে একটা কাজের জায়গা। তো এই ইউটিউবিং, ফেসবুকিং এগুলো তো একটা কাজেরই জায়গা, তো এখানেও তো আমাদেরকে সুন্দর করে প্রেজেন্ট করতে হয় সব কিছু, তাই না? তো যাই হোক, এখন আমি ভাত হচ্ছে ভাত রান্না করছে বোন, ভাতও কিন্তু হয়ে গিয়েছে। গরম গরম শীতকালে গরম গরম খাবার খেতে বেশি ভালো লাগে। আর হচ্ছে আমাদের বাসা আদা পেস্ট শেষ হয়ে গেছিলো, তো আদাগুলাকে ব্লেন্ড করে দিলাম, তাহলে সকালের কাজ একটু কমে যাবে, কারণ কালকে চিকেন রান্না করা হবে। তো যাই হোক, এখন হচ্ছে আজকে বাটা মাছ রান্না করা হবে, বাটা মাছ ভুনা। এই যে আস্তে আস্তে করে নিয়েছি, এগুলো একদম ফ্রেশ বাজার থেকে আনা হয়েছিল। তো বাটা মাছটা কিন্তু ভুনা ভুনা খেতেই মজা লাগে, এটা হচ্ছে তরকারি দিয়ে ভালো লাগে না, কারণ এইগুলাতে ভীষণ কাটা থাকে।
আর যারা মনে করো কাটার বয়ে মাছ খাও না, তাদের আমার মনে হয় যে বাটা মাছ খাওয়া ঠিক না। তবে বাটা মাছ কিন্তু ভালোই লাগে, মানে আমি এমনিতেই রান্না করলে পছন্দ করি। তো এখানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে হচ্ছে হালকা একটু ঝোল করে রান্নাটা করা হবে আর কি। তো আমি এইগুলোকে একটু টান টান করে ভাজি করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি পেঁয়াজগুলো ভাজি করে নিচ্ছি, একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে কষিয়ে রান্নাটা করা হবে। তো যা বলছিলাম, আমি যদিও ওইরকমভাবে কোনো কিছু প্রেজেন্ট করতে পারি না, তবে আমি কিন্তু চেষ্টা করি যতটুকু মানে আমার সাথে যতটুকু আছে ততটুকু ভালোভাবে প্রেজেন্ট করার। তো তোমরা যারা যারা যাদের কাজ করো তারা তাদের কাজের ক্ষেত্রে সুন্দর প্রেজেন্টেশন রাখবা, তাহলে এটা জিনিসটা মানুষও পছন্দ করবে, দেখতেও ভালো লাগবে। তো এখানে হচ্ছে পেঁয়াজের ভাজা শেষে এখন একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা একটু তেল তেল করে রান্না করলে ভালো লাগে, যদিও আমি ওইরকমভাবে তেল দিই না, কারণ আমি বেশি তেল খেতে পারি না, আমাদের বাসায় কেউই বেশি তেল খায় না, তেল কম খাওয়াটাই উচিত। আমরা বাঙালিরা মনে হয় যে বেশি তেল আর মশলার জন্য অসুস্থ হয় বেশি। কাজের ক্ষেত্রে সবসময় দুইটা দিক থাকে, একটা ভালো একটা খারাপ। তোমার যেমন হেটার্স থাকবে, তোমার এমন অনেক ভালো শুভাকাঙ্ক্ষীও থাকবে। তো কোনো কিছু নিয়ে মন খারাপ করতে নাই, হেটার্সরা হেট করবেই, আর যারা ভালোবাসে তারা ভালোবাসবেই। আর নিজের কথা চিন্তা করে আর যারা ভালোবাসে তাদের দিকে ফলো করে এগিয়ে যাওয়া উচিত। তো এখানে কিন্তু আমার রান্না বান্নাও প্রায় শেষের দিকে, এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ যে বলক উঠে গিয়েছে, এখন টমেটোগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে টমেটোগুলো দিতে পারতাম, কিন্তু আমি চাইছিলাম যে টমেটোগুলো একটু আস্তে আস্তে থাকুক। আর এখানে হচ্ছে মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের স্মেল অনেক বেশি সুন্দর। আর এ হচ্ছে ধনিয়া পাতা। তো এখন ঢেকে দিব, তারপরে ঝোলটা টেনে আসলে আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো রান্না বান্নাও শেষ। আর তো এই কথাগুলো বলার একটাই কারণ হচ্ছে, আমি দেখা যায় যে সাজতে তো এমনিতেও ভালোবাসি, আমি ভিডিও ছাড়াও সাজুগুজু করি, কিন্তু অনেকেই দেখা যায় যে আমাকে কমেন্টস করে আইসা অনেক বেশি সাজছি বা বাসায় এমনি সাইজা থাকতে হয়। তো আমি এটাই বুঝাইলাম যে আমি যদি বাসায় যেভাবে আছি সেভাবে আসি, এটা দেখতে ভালো লাগবে না। এটা যেহেতু একটা কাজের জায়গা, কাজের জায়গায় অবশ্যই সুন্দরভাবে ফর্মালভাবে আসা উচিত। ফর্মালভাবে আমি বলতে চাইছি যে সুন্দর করে প্রেজেন্ট করা উচিত নিজেকে, তাই না? তো এখানে আমি মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত, আর মাছটা অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।